আপনারা যারা যারা আমাকে প্রশ্ন করেছেন যে ভ্যাট ট্যাক্সের ক্যারিয়ার কেমন, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে আপনাদের সাথেই আমি কথা বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং খুব ভালোভাবে চিন্তা করবেন, আমার প্রত্যেকটা কথা লজিক্যাল দৃষ্টিতে বিবেচনা করার চেষ্টা করবেন। ধরুন বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না, ফাইন্যান্সিয়াল সমস্যা চলছে সরকারের। আপনারা যদি বর্তমান প্রেক্ষাপটও চিন্তা করেন, দেখবেন যে বিভিন্ন বিষয়ের উপরে আপনার ভ্যাট এবং ট্যাক্স এইটা যাতে যত বেশি তারা আদায় করতে পারে, কারা কারা ফাঁকি দিচ্ছে, কারা সঠিকভাবে দিচ্ছে না, প্রত্যেকটা কিন্তু আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করতেছে এবং জোর চেষ্টা চালাচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে আমি যদি ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো চালাইতে চাই, আমি যদি বেশি বেশি উন্নয়ন চাই, তাহলে আমার বেশি বেশি রাজস্ব দরকার। আমার যদি রাজস্ব না থাকে, আমি কিভাবে ডেভেলপমেন্ট প্রজেক্টে খরচ করব। আমি কিভাবে আমার দেশের যে জনগণ আছে তাদের চাহিদা মিটাবো? কাজেই প্রধান উৎস হচ্ছে ভ্যাট এবং ট্যাক্স। এখন সরকার বেশি বেশি ভ্যাট ট্যাক্স আদায় করার জন্য চেষ্টা করবে, আর সরকার যখন বেশি ভ্যাট ট্যাক্স আদায় করার চেষ্টা করবে, তখন প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ব্যক্তি তাদের কিন্তু এই ব্যাপারগুলোতে খুব দক্ষতার পরিচয় দিতে হবে, কিভাবে লিগ্যাল ওয়েতে টাকা সেভ করা যায়। কারণ ইল্লিগাল পন্থা কিন্তু চলবে না, কারণ সরকার কিন্তু এই জায়গাগুলোতে খুব ভালোভাবে ধরা দিবে যাতে কেউ ইল্লিগাল ওয়েটা ফলো করতে না পারে। তো কাজেই যখন লিগ্যাল ওয়েতে সবকিছু চাইবে বা লিগ্যাল ওয়েতে সবাই যখন তার এই যে ট্যাক্স দায় বলেন বা ভ্যাটের দায় বলেন, এটাকে মিনিমাইজ করতে চাইবে, তখন হচ্ছে এখানে অপটিমাইজেশন দরকার হবে। তো অপটিমাইজেশন যখন করতে চাইবে যে কোনো প্রতিষ্ঠান, তখন কিন্তু যারা ট্যাক্স লয়ার, যারা vat consultant, তাদের চাহিদা অনেক হাই হয়ে যাবে। কাজে চিন্তা করুন, আপনি এমন একটা জায়গায় ক্যারিয়ার সেট করতেছেন যে জায়গাটা হচ্ছে আপনার বাংলাদেশের ইনকাম যেখান থেকে আসে, কাজে সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু এই জায়গাটা কিন্তু ধ্বংস হবে না। আর এই জায়গাটা যদি কোনোভাবে ধ্বংস হয়, সেক্ষেত্রে দেশকে আর খুঁজে পাওয়া যাবে না। কাজে ভ্যাট ট্যাক্সের গুরুত্ব কেমন, এটা সামনে কি অবস্থা হইতে পারে, তো বিষয়টা নিজেরাই বিবেচনা করতে পারবেন খুব ভালোভাবে। কাজে আপনি যদি ভ্যাট নিয়ে কাজ করতে চান, ট্যাক্স নিয়ে কাজ করতে চান, কি করতে হবে? এটাকে প্রপারলি শিখতে হবে, যেন তেন ভাবে শিখলে কিন্তু হবে না। কারণ হচ্ছে কি, যেহেতু এই জায়গাটা বাংলাদেশে এখন গ্রোয়িং স্টেজে আছে, এখনো পর্যন্ত পিকে যায় না, গ্রোয়িং স্টেজে আছে, প্রচুর পরিমাণে প্রতিদিন প্রফেশনাল যারা, তারা এই ইন্ডাস্ট্রিতে আসতেছেন, কারণ এটা হচ্ছে সিকিউর একটা জায়গা। তো যত মানুষ এখানে আসবে তত কিন্তু কম্পিটিটিভ হয়ে যাবে সবকিছু। কাজে আপনি যত এর শিকড় থেকে জানবেন, যত ভালো করে জানবেন, প্রত্যেকটা বিষয় যখন জানবেন, আপনার অ্যানালাইটিক্যাল পাওয়ার যখন বিল্ড আপ করবে নিজের ভিতরে, তখন হচ্ছে গিয়া আপনি মানুষকে একটা ইফেক্টিভ সার্ভিস দিতে পারবেন। আর যখন আপনি ইফেক্টিভ সার্ভিসটা দিতে পারবেন, তখন কিন্তু আপনাকে মানুষ কাছে টানবে। কাজে প্রথম কাজ হচ্ছে এটাকে প্রপারলি শেখা, শেখার মতো করে শেখা। আপনি এমন কোথাও থেকে শিখেন যেখান থেকে স্ট্রেট ফরওয়ার্ড গাইডলাইন পাবেন, কিভাবে স্টাডি করতে হয়, কিভাবে চিন্তা করতে হয়। এই জায়গাগুলোতে মুখস্থ করে কোনো কিছু শেখা যায় না, ঠিক আছে? মুখস্থ করতে যাবেন না, আপনি জাস্ট এই যে টেকনিক্যাল জায়গাগুলো, এই জায়গাগুলোতে নিজেকে ডেভেলপ করেন, তাহলে দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনার ক্যারিয়ার ভালো হয়ে যাবে। আর একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে কিন্তু রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, রেগুলার স্টাডির মধ্যে থাকতে হবে। তা না হলে কিন্তু এই জায়গাটায় আপনি সাস্টেইন করতে পারবেন না। কারণটা কি? প্রতি বছর কিন্তু নিয়মকানুন চেঞ্জ হয়, নূতন নূতন নিয়ম আসে। তো আপনি যত নিজেকে ঝালাই করবেন, যত বেশি পড়াশোনা করবেন, তত বেশি আপনি এই জায়গাগুলোতে এগিয়ে থাকবেন। এজন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে একজন গুরুত্বপূর্ণ, একজন ভালো মেন্টর, যে মেন্টর আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে। জাস্ট দুই একটা কথাই গুরুত্বপূর্ণ, আপনাকে কিন্তু সব কিছু ঠেলে ঠেলে বোঝানো দরকার নাই। এমন একটা পয়েন্ট আপনার মাথায় ঢুকিয়ে দেবে যে আপনি সঠিকভাবে কাজটা করতে পারবেন। আর কখনোই মেন্টর বলেন বা আপনার গুরুজন বলেন, কাউকে ক্যালকুলেটর অথবা ডিকশনারি হিসেবে ব্যবহার করবেন না। কারণটা কি? আপনি চাইবেন যে ওয়েটা কি, ওয়েটা আপনি বুঝে নিজে সবকিছু কাজ করবেন, তাহলে হচ্ছে কি আপনি এক্সপার্ট হবেন। বাট আপনি যদি আপনার মেন্টর, আপনি যদি আপনার যার কাছ থেকে শিখছেন তাকে ডিকশনারি হিসেবে ব্যবহার করতে চান অথবা ক্যালকুলেটর হিসেবে ব্যবহার করতে চান, তখন হচ্ছে কি আপনি ওই জায়গাটাই কিন্তু পড়ে থাকবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার এই প্রোডাক্টের ভ্যাট কত পার্সেন্ট, এই খাতে টিডিএস কত পার্সেন্ট। আমি আপনাকে বলে দিলাম, আপনি আমাকে কিন্তু একটা ডিকশনারি হিসেবে ব্যবহার করলেন অথবা সার্চ ইঞ্জিন হিসেবে ব্যবহার করলেন, কিন্তু আপনি যখন নিয়মটা জানবেন যে কিভাবে ভ্যাটের পার্সেন্ট, কোন খাতে কত পার্সেন্ট ভ্যাট আসবে সেটা কিভাবে বের করতে হয়, কিভাবে ভিডিএস রেট বের করতে হয়, কিভাবে টিডিএস রেট কোথা থেকে পাওয়া যায়, এই প্রত্যেকটা বিষয় যদি আপনার জানা থাকে, আপনি যখন চর্চা করবেন নিজে নিজে, তখন কিন্তু আপনি এই জায়গাটায় ভালো করতে পারবেন। কাজেই আজ থেকে টোটালি স্টপ করে দেন এই টাইপের প্রশ্ন করা। কারো কাছেই এই প্রশ্ন করবেন না যে ভ্যাট কত পার্সেন্ট, ট্যাক্স কত পার্সেন্ট, টিডিএস কত পার্সেন্ট কাটবে, ভিডিএস কত পার্সেন্ট কাটবে, অথবা এই যে ক্যালকুলেটর বা ডিকশনারি টাইপের বিষয়গুলো নিয়ে কারো কাছে জিজ্ঞেস করবেন না। এটা হচ্ছে যেমন আপনার ক্ষতি করবে, তেমন আপনি যেহেতু নিজের সমস্যাগুলো নিজে সমাধান করতেছেন না, বারবার কিন্তু আপনি এক একটা পয়েন্টে, কারণ আপনার একাধিক ক্লায়েন্টের সাথে আপনি কাজ করবেন, কাজে প্রত্যেকটা ক্লায়েন্টের সময় কিন্তু আপনার মেন্টরের কাছে প্রশ্ন করতে হবে। কাজেই আমি ওই জায়গাটাই হচ্ছে ডেভেলপ করে দেওয়ার চেষ্টা করি আমার যারা স্টুডেন্ট। ইউটিউব চ্যানেলে ফ্রি যে সকল ভিডিও আছে, যদি খুব ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকটা বিষয়ে আমি টেকনিক্যাল পয়েন্টগুলো কিন্তু ধরিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই পয়েন্টটা, যেমন আমরা একটা কোশ্চেন প্র্যাকটিস করতেছি আইটিপি এক্সাম সামনে, জনাব রহিম একজন সরকারি চাকরিজীবী। দেখুন জাস্ট এই লাইনটার মধ্যে কয়েকটা পয়েন্ট আছে। সরকারি চাকরিজীবী, যখনই সে সরকারি চাকরিজীবী হবে তার মানে তার কিন্তু বেতন স্যালারি স্ট্রাকচারের আমরা একটা ফরম্যাট পেয়ে গেলাম যে তার কোন কোন বিষয়গুলো এক্সামটেড হবে, কোন কোন বিষয়গুলো ট্যাক্সেবল হবে। এরপরে জনাব রহিম, যখনই জনাব রহিম পাওয়া গেল, that means আমি বুঝে গেলাম সে একজন স্বাভাবিক করদাতা, অর্থাৎ সে মহিলা না বা সিনিয়র সিটিজেন না, অর্থাৎ তার করমুক্ত সীমা হচ্ছে 3 লক্ষ টাকা। প্রত্যেকটা শব্দে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ বিষয় থাকে। আমি কয়েকদিন আগে একটি কোশ্চেন দিয়েছিলাম যেখানে বলা ছিল জনাব রেজা একজন ক্ষুদ্র ব্যবসায়ী যিনি পণ্য উৎপাদন করে নিজেই বিক্রি করে থাকেন। এরপর আমি জাস্ট বলেছিলাম যে তার রেভিনিউ হচ্ছে 47 লক্ষ টাকা, তার নিট প্রফিট হচ্ছে 4,25,000 টাকা, কাজেই তার মোট আয় কত হবে এবং আয়কর কত আসবে বের করতে বলছিলাম। কিন্তু আপনারা অনেকেই যেহেতু তার 4,25,000 টাকা ইনকাম, এটার উপর ট্যাক্স বের করে রেসপন্স করেছেন, বাট এটা সঠিক নয়। কেন সঠিক নয়? আপনাকে প্রথম লাইনগুলো যদি খেয়াল করেন, আর আপনি যদি আমাদের মাস্টার প্ল্যানারে থাকেন অথবা কোনো একটা ট্যাক্সের কোর্স করেন, বিশেষ করে আমার কোর্সগুলোর কথা বলছি, যদি করতেন তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবে বুঝে যেতেন যে প্রথমেই যখনই বলা আছে যে তিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, পণ্য উৎপাদন এবং বিক্রয়ের সাথে জড়িত, তখনই আপনি বুঝতেন যে এটা একটা এসএমই টাইপের স্মল আর মিডিয়াম সাইজ বিজনেস যেগুলো আছে, এই শ্রেণীর করদাতার ক্ষেত্রে রেভিনিউ বা টার্নওভার যদি 50 লক্ষ টাকার নিচে হয়ে থাকে তখন তার ইনকামগুলো এক্সেমটেড হয়ে যাবে। এই যে টেকনিক্যাল বিষয়গুলো, প্রথম হচ্ছে কি আপনাকে নলেজ গ্যাদার করতে হবে। আমার কাজ হচ্ছে নলেজটা আপনাকে দেয়া, সাথে সাথে নলেজটাকে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, তো সেই অ্যাপ্লাইয়ের জায়গাগুলো ধরিয়ে দেওয়া। এরপরে কনসেপচুয়াল যে কোশ্চেনগুলো আমি দিয়ে থাকি, প্রত্যেকটা কোশ্চেনে দেখবেন যে ট্রিকি কিছু বিষয় আছে, সাদা চোখে দেখা যাবে না। যারা আমার কোর্স না করবে অথবা ভালো কোনো কোর্স না করবে তারা কিন্তু বুঝতে পারবে না, কিন্তু যারা আমার কোর্স করবে তারা বুঝতে পারবে যে ইয়েস, এই কোশ্চেনটা, এই জায়গাটা, এই লেখাটার জন্য, এই শব্দটার জন্য আমার এইভাবে চিন্তা করতে হবে। তার মানে কি, একটা ইনকাম ট্যাক্সের কোশ্চেন বলেন অথবা ভ্যাটের কোশ্চেন বলেন, প্রত্যেকটা শব্দের সাথে আপনার ব্রেন টাচ করতে হবে, আপনাকে বিবেচনায় নিতে হবে যে কোন শব্দগুলো আপনার জন্য জরুরি এখানে কনসিডার করা। কাজে আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের আগামী ভ্যাটের যে কোর্সটি আছে এটি খুব খুব চমৎকার একটি কোর্স হবে। আপনারা যারা জয়েন করতে চান জয়েন করতে পারবেন। আমরা 20 জনের একটা অফার দিয়েছিলাম, এই 20 জনের প্রায় অলমোস্ট 11 জনের মতো অলরেডি জয়েন করে ফেলেছেন, আর মাত্র 8-9 জন বাকি আছে যারা এই স্পেশাল অফারটিতে জয়েন করতে পারবেন। এখানে আমরা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল সবগুলো কাজ কিন্তু দেখাবো, ভ্যাট রেজিস্ট্রেশন থেকে শুরু করে রিটার্ন সাবমিট পর্যন্ত যা যা আছে, অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠানের প্রতিদিনের যে কাজগুলো দরকার। আপনি ইন্টারভিউ দিবেন, একজন ম্যানেজার হিসেবে যে কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন, ভ্যাট অফিসার হিসেবে কাজ করবেন, তাদের জন্য এই কোর্সটি আপনাকে কনফিডেন্টলি তৈরি করবে। কাজেই যারা কোর্সটি করতে চান এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার সিটটি কনফার্ম করে নিয়েন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি এখন থেকে আর ভ্যাট ট্যাক্সের ক্যারিয়ার কেমন হবে এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।